কোন দম দেবো কোন দিবার চাও তুমি? চিনো মানুষ চিনো? হ্যাঁ, কি দম দিবার চাও তুমি? ভেজাল হবো মানে তুমি কি ভেজাল করবা? তুমি কি ভেজাল করবা? তুমি এবারের খেরা, তুমি জামাই জামাইয়ের মতো থাকবা, তোমার হাতে আমার হাতে বাইরের সম্পর্কটা ঠিক আছে? তুমি কোন ভেজাল বাজার করবা যাও যাও, তোমার হালিরে আমি দেখতেছি কতক্ষণ আগে বাড়িতে থাকা আরে, ঠিক আছে?
এ টুটু, কি হয়েছে রে? কি হয়েছে? মোর শালি ফোন করে কান্দাকাটি করে লাগছে।
কি অনাই তুমি হেটা কও, তুমি জানো না তোমার হালি কিবা বিয়া করে তো গুখাইছি আমি। কালকে রাতে কি হয়েছে, তোমার হালি আমার কই দিছে যে নাইট কিনে মাইনো, আনবার মন নাই কিয়া, আর হাতে তো গলা টিপিতে ধরছে, নকতে মার দেয়। আমি বলে মনে নাই কিয়া, আর না হারি নাকি সকল আনমুনি ক অন্য চিংড়ি কইলে তো আনবের পাইলে হয়, আনবের পাইলে হয় না, কোন কথার জাত করছে, অন্য সিঁড়ি ঢুকিয়ে দিল এনে বিলা, এইরকম অশান্তিতে রাহে।
এলে তো ছোট বড় ব্যাপার রে, এলে নিয়ে তোমরা ঝগড়া করেন, এটা কোনো কথা?
কি ছোট বড় বেজাল, কি ছোট বড় বেজাল। হ্যাঁ, তুমি জানো সারাদিন অশান্তি সৃষ্টি করে রাখে, বাচ্চা এলে আমার গলা চিপিতে ধরে, আর আব্বা মার হাতে বাড়ির ব্যাকের হাতে পুরা মিল, বেজাল তো আমার হাতে বাজায়। তোমার হালি এত খারাপ, তুমি আগে খাও নাকি আমারে? তখন তো পুরা কইছাও যে আমার হালি ভালো, এটা ভালো, ওটা ভালো, এখন এত খারাপ বাড়ির লোকে। হ্যাঁ, যত বেজাল তুমি বাজাইছাও, চিল্লাচিল্লি করবার নিছাও আরো।
মুই কি করছো? মুই কি করছো?
তুমি তখন না করে দিতা যে আমার হালি দিস না, আমার খালি খারাপ, তুমি তো না করলে না একবারও। আর যত ভেজাল আমি পড়তাছি, তোমার বউ কিবা না কিবা এটা তোর আমার দেওয়ার দরকার না, আমার বউ খারাপ এটা তোমার কলাক চাল তখন।
মুই ভাবছো মোর বউ খারাপ, এলা তো ওই প্রোডাকশন সব মাল খারাপ কাই জানে? মোর বউ তো আরো ঝাড়া নিয়ে আসে, মুই ভাবছো মোরটাই খারাপ, ওই জন্য মুই আরো তুই বারে বারে ভাই তোর শালিটা ভালা দেখা যায়, ভালা দেখা যায়, রূপ দেখে গলি গেছিল। মুই বারে বারে
কি রূপ দেখে বারবার আমি গেছি, তুমি না করে দিতা? তুমি কি তখন একবার কইছিলা? তুমি কইছিলে একবার হেটা কও আমারে, তুমি যে আমার নরকের মধ্যে ফালাই দিছো সিধা।
খালি যে মোরে দোষ দিস, ওটা মোর শালি, মোর বউ নয়, বুঝছিস? মোর বউ হলে মুই জানিম কেমন শালি ফেলাই দেখায়।
আরে তুমি ওই বাড়িতে কোথায় গেছো? তোমার হসুরে তুমি ই করার হারো না কে? হালি ডারে মানুষ করে হারতা না, তুমি তো দশ বছর ধরে বিয়ে করছাও, তোমার হালি এত অভদ্র কি করে হইলো? তোমার হসুরে কইতা যে এনে চলন ঠিক করো, পরবর্তীতে ভেজাল হবো, ভেজাল তো তুমি বাজাইছাও, তুমি না বাড়িতে মাঝে মাঝে যা থাকো।
কও তো মানুষটা ওয়ান বিয়েতে আসিল, ওই বেলাকার ওর চরিত্র আর এই বিয়ের পর চরিত্র মিলে মিলে কোনোদিন?
তাই ছেলে ছেলে গোটা বিড়ি দাও, বিড়ি নাই। শ্বশুর বাড়িটাই খারাপ না, না শ্বশুর বাড়ি খারাপ করলে তো না। এই যে হরি শ্বশুর তো ভালো, হরি শ্বশুর তো কোনো ভেজাল নাই কে, হালা যে একটা আছে, এই শালা তিন হানে বিয়া করছে, তিন হানে বিয়া করছে, কয়েকদিন পর পর ভেজাল বাজায় যায় না, মাপ নিয়ে হানে গে। কি বুঝলা তুমি? তুমি না আমার কোনো ভাষায় দিছো, দিশা পাইছো তুমি?
এই খালি মুয়ে ভাষা মুয়ে ভাষা বারবার এক কথা কস, বারবার এক কথা কস, মুই কি করছ মাতে? তোর কপালত আসিল হচ্ছে।
কি কপাল আসাল, কপাল আসাল না তুমি থাকাইছাও, তুমি না করে দিতে হইসব, বারবার তোমার বগলে গেছি তো কি হয়েছে?
মুই জানম নাকি, মুই জানম নাকি যে এত খারাপ হবে, এত খারাপ হবে, আর তুই গোটা শ্বশুর বাড়ি ধরে গাল বের বেলিছস।
কি কি গাল পারবো না, তুমি ভালো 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 দিয়ে থাকবা, তুমি নাকসে ছুটতে থাকবা, বিলার নাগাল গড় তল নেজ দিয়ে যায় তুমি শ্বশুর বাড়ি থাকবা, আমি তো পারবো না। আমার শ্বশুর বাড়ি খারাপ, আমি ওটা কমু, আমি হরি শ্বশুরের কথা তো আমি খারাপ করতেছি না, মিয়া কোনো খারাপ, তাহলে ওই থাকবো আমি? ভেজাল বাজাইছো তুমি, এই যে আমি তোমার কই দিছি, তোমার হালিরা আমি আজকে আমি ডিভোর্স দিয়ে দেবো, ঠিক আছে? তোমার কয়ে বিয়ে করছিলাম, তোমার কয়ে আমি ডিভোর্স দিয়ে দেবো, রাখবো না মানে শ্বশুর বাড়ি। তোমার হাতে কোনো ভাইরা ভাইরা আমার কোনো সম্পর্ক নাই, ভাইরা ভাইরা দেখাবো না, চিল্লাবো না, বহুত ভেজাল বাজাই দিছো তুমি।
ঠিক আছে হব, তুই মোর ভাড়া না, তুই মোর বউ ছাড়ি দিব না কি করবো, ডিভোর্স দিব দে, ওলে কে মোর ভেজাল।
ভেজাল হলে তুই তুই বড় ভেজালত।
কি কি বেজাল করবো? এই কি কি করবার চাও তুমি? হ্যাঁ, কোন দম দেবো, কোন দিবার চাও তুমি? চিনো মানুষ চিনো? হ্যাঁ, কি দেব দিবার চাও তুমি? ভেজাল হবো মানে তুমি কি ভেজাল করবা? তুমি কি ভেজাল করবা? তুমি এবারের খেরা, তুমি জামাই জামাইয়ের মতো থাকবা, তোমার হাতে আমার হাতে বাইরের সম্পর্কটা, ঠিক আছে? তুমি কোন ভেজাল বাজার হরবা যাও যাও, তোমার হালিরে আমি দেখতেছি কতক্ষণ আগে বাড়িতে থাকা আরে, ঠিক আছে? যাও এখান থেকে যাও।
ও মোর শালি যাইলে মিছো কথা কয় না, তুই তো অভদ্র রে, মুই তোর বড়, তোর জেডানির
এই কিসের বড় রে তুই? এই কিসের বড়? তোর কইছি না আমি তোর হাতে আমার কোনো বাইরের সম্পর্ক নাই, অল্প আগে বাদ দিয়ে দিছি, হইছে না? কোনো বড় নাই, যা তুই এখান থেকে চোখের সামনে থেকে।
হইছে বুঝছম, মান সম্মান তুই দিবে পাইস না, মোর শালি ঠিকই কইছে, তুই খারাপ।